ভাই নষ্ট হয়ে গেছে ফোন, দেখেন ফোন কি চলতেছে?
না না না, ফোন নষ্ট হয় নাই, ফোন চলতেছে, ফোন অটোমেটিকলি চলবে।
চলতেছে দেখি। হ্যাঁ হ্যাঁ বলেন কি সত্যি সত্যি তো ফোন চলতেছে? হ্যাঁ বলেন কিচ্ছু হবে না এই ফোন?
জি ভাই, ফোন চলতেছে, কিচ্ছু হবে না। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমি টাচ করে দেখাই, ফোনে কিচ্ছু হয়নি, অটোমেটিকলি টাচ করছে।
হ্যাঁ হ্যাঁ কি বলেন, মানে ফোন টাকার ভিতরে
হ্যাঁ, বিশ হাজার টাকার মধ্যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কয়টা ভেরিয়েন্ট?
আরেকটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM.
আচ্ছা আচ্ছা
Six thousand mAh battery, charge নিয়ে কোনো সমস্যা নাই। এর পাশাপাশি চার্জে নিয়ে বসে থাকতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটা চার্জিং ওয়াট হচ্ছে forty five watt.
আচ্ছা আচ্ছা Forty five ওয়াটের ফাস্ট charger.
জি ভাই, Forty five watt charging. এছাড়া পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা পেয়ে যাবেন, এটা হচ্ছে পিছনে, আর সামনে হচ্ছে ফ্রন্ট ক্যামেরা আপনি পেয়ে যাবেন এইট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
গেমিং অথবা স্ক্রলিং করবেন, খুবই স্মুথ করতে পারবেন, কোনো হ্যাং বা শেক ফ্রি, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ করবে না।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে রিয়েলমি এই প্রথম নিয়ে আসলো উনিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ বিশ হাজার টাকার মধ্যে ওয়াটার প্রুফ ফোন।
কি বলেন, ওয়াটারপ্রুফ ফোন বিশ হাজার টাকার ভিতরে, মানে উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
জি ভাই, ওয়াটারপ্রুফ ফোন উনিশ হাজার নয়শো নিরানব্বই।
কোন ফোনটা এটা?
এই মডেলটি হচ্ছে realme C seventy five. এই ফোনটি আমি সরাসরি আমি আপনাদেরকে হচ্ছে প্রুভ করে দেখাবো আসলে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কিনা।
তাই কি বলেন, এটা ওয়াটারপ্রুফ সেট?
জি, ওয়াটারপ্রুফ ফোন। এই ফোনটি আপনি হচ্ছে টানা যদি তিরিশ মিনিট পানির মধ্যে রাখেন, এই ফোনটা কোনো ধরনের এই পানি ঢুকবে না এবং হচ্ছে কোনো ধরনের ঝামেলা হবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে টেস্ট করে দেখতে পারেন।
মানে তিরিশ মিনিট পানির ভিতরে রেখে দেওয়া হবে, মানে রেখে দিলেও কোনো প্রবলেম হবে না এই ফোনে?
জি জি, রাইখা দিলেও কোনো প্রবলেম হবে না।
কি বলেন, মানে আসলে কি সত্যি এটা?
আসলে সত্যি, আপনি এই যে আমি প্রুভ করে দেখাচ্ছি, এই যে দেখেন।
হ্যাঁ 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 পানিতে ভাই নষ্ট হয়ে গেছে ফোন, দেখেন ফোন কি চলতেছে?
না না না, ফোন নষ্ট হয় নাই, ফোন চলতেছে, ফোন অটোমেটিকলি চলবে।
চলতেছে দেখি। হ্যাঁ হ্যাঁ বলেন কি সত্যি সত্যি তো ফোন চলতেছে? হ্যাঁ বলেন কিচ্ছু হবে না এই ফোন?
জি ভাই, ফোন চলতেছে, কিচ্ছু হবে না। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমি টাচ করে দেখাই, ফোনে কিচ্ছু হয়নি, অটোমেটিকলি টাচ করছে।
হ্যাঁ হ্যাঁ কি বলেন, মানে ফোন পানিতে ভিজে গেলেও কিছু হবে না।
হ্যাঁ, ভিজে গেল সমস্যা নাই। এর পাশাপাশি এই ফোনটি বিশ হাজার টাকার মধ্যে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
এই ফোনের প্রাইস কত করে হয়েছে? মাত্র বিশ হাজার টাকার ভিতরে। কয়টা ভেরিয়েন্ট?
আরেকটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র এই কনফিগারেশন না, জি
মানে এই প্রাইজের ভিতরে মাত্র বিশ হাজার টাকা বাজেটের ভিতরে ওয়াটারপ্রুফ সেট, তাও আবার এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আবার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকায় অফিসিয়াল ফোন তো।
জি অফিসিয়াল ফোন। এটার আরো কনফিগারেশন আছে, যেমন হচ্ছে শুধুমাত্র ওয়াটারপ্রুফ না এই ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি এই ফোনটিতে রয়েছে six thousand mAh battery, charge নিয়ে কোনো সমস্যা নাই। এর পাশাপাশি চার্জে নিয়ে বসে থাকতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটা চার্জিং ওয়াট হচ্ছে forty five watt.
আচ্ছা আচ্ছা Forty five ওয়াটের ফাস্ট charger.
জি ভাই, Forty five watt charging. এছাড়া পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা পেয়ে যাবেন, এটা হচ্ছে পিছনে, আর সামনে হচ্ছে ফ্রন্ট ক্যামেরা আপনি পেয়ে যাবেন এইট মেগাপিক্সেল ক্যামেরা এটার মধ্যে ইউজ করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আইপিএস নাইনটি হার্জের রিফ্রেশ রেট এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন, যার কারণে হচ্ছে আপনি যখন গেমিং অথবা স্ক্রলিং করবেন খুবই স্মুথ করতে পারবেন, কোনো হ্যাং বা শেক ফ্রি, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ করবে না।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
এর পাশাপাশি এই ফোনটিতে রয়েছে আপনার দুইটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। একটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস উনিশ হাজার নশো নিরানব্বই অর্থাৎ বিশ হাজার টাকা। আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ওটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। এছাড়া হচ্ছে যারা নি গেমস খেলতে পছন্দ করে হাই লেভেলের, সেক্ষেত্রে হচ্ছে এটা গেমিং চিপসেট দেওয়া আছে। এটা হচ্ছে gaming MediaTek Helio G ninety two max processor এটার মধ্যে ইউজ করা হয়েছে। যারা গেমার তারা খুব স্মুথলি আপনার হচ্ছে এটার মধ্যে গেমস খেলতে পারবে। এছাড়া হচ্ছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
নর্মালি যদি উপরে থেকে ফোনটা পড়েও যায় কোনো ধরনের সমস্যা বা প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ।